নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাগর। প্রত্যেক দিনের মতন আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিরকম যাবে আবহাওয়া, বৃষ্টি হবে নাকি গরম বাড়বে নাকি ঠান্ডা পড়বে, ঠান্ডা পড়লে কতটা পড়বে, কবে থেকে পড়বে, এই সমস্ত কিছু নিয়ে একটা ডিটেল রিপোর্ট আপনাদের সামনে দিতে হাজির হলাম আজকে। এবার আপনাদেরকে যেরকম প্রত্যেক দিন দুটো ভাগে আমরা বাংলাকে ভাগ করে বলি, ঠিক তেমন ভাবেই এবার উত্তরবঙ্গের দিকে ফার্স্টে আপনাদেরকে নিয়ে যাই। উত্তরবঙ্গবাসীদের জন্য কিন্তু একটু দুঃসংবাদ, তার কারণ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে। আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, মানে হাতে মাঝখানে মাত্র একটি দিন। সংক্রান্তির মধ্যে আমরা বেশ ঠান্ডা অনুভব করেছি এবং তারপরেই কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে যে ঠান্ডার যে পারদ পতনটা চলছিল, সেই পারদ পতনটা কিন্তু কিছুটা কমবে, কারণ এবার গরম একটু বাড়ার সম্ভাবনা রয়েছে কিছুদিনের জন্য। তারপরে আবার কিন্তু ঠান্ডা পড়ার একটা পূর্বাভাস তৈরি হতে পারে বলে জানা যাচ্ছে আবহাওয়াবিদদের তরফ থেকে। তুষারপাত হয়েছে দার্জিলিং এবং সংলগ্ন সিকিমের যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেখানে তুষারপাত হয়েছে। তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, ডুয়ার্স এবং আপনার কালিম্পং এই জায়গাগুলোতেও কিন্তু বেশ ঠান্ডা ছিল, ভালো মতন ঠান্ডা ছিল, স্বাভাবিকের থেকে অনেকটা নিচে তাপমাত্রা ছিল। আর তার মধ্যে মধ্যে কিন্তু মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতেও পারদ পতন ছিল স্বাভাবিকের কাছাকাছি এবং স্বাভাবিকের নিচেও তাপমাত্রা দেখা গিয়েছে। তবে বৃষ্টি হতে পারে। পর্যটকরা যারা বেড়াতে যেতে চাইছেন উত্তরবঙ্গে বা যারা বেড়াতে ইতিমধ্যেই চলে গিয়েছেন তাদের জন্য কিন্তু একটু ব্যাঘাত থাকতে পারে, এমনটা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। আর এরপর আপনাদেরকে নিয়ে আসি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা রেকর্ড ঠান্ডা পড়েছে, উত্তরবঙ্গের থেকেও ঠান্ডা অনেকটাই বেশি দেখা গিয়েছে। একদিকে যেরকম জলপাইগুড়ি বা দার্জিলিং এ যে তাপমাত্রা আমরা দেখেছি তার থেকে বেশ কিছুটা নিচে ছিল কিন্তু আমাদের পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই সব এলাকাগুলোর তাপমাত্রা। ফলে দাপিয়ে ব্যাটিং করেছে শীত এবং উত্তরবঙ্গকে রীতিমতো ছক্কা মেরে মাঠ থেকে বার করে দিয়েছে রেকর্ডে। আর তার সঙ্গে ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, রয়েছে বীরভূম। এইসব জেলাগুলোতে উত্তরে হাওয়া বেশ যথেষ্ট ঢুকেছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিক থেকে, যার ফলে সেই সব এলাকাতেও ঠান্ডা অনেকটাই পড়েছে। 10 ডিগ্রি, 11 ডিগ্রি, 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করেছে এখানকার তাপমাত্রা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে মুর্শিদাবাদ, এই সব জায়গাগুলো অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে জায়গাগুলো রয়েছে সেসব জায়গাগুলোতেও রীতিমতো কুয়াশার চাদর দেখা গিয়েছে। যদিও দক্ষিণবঙ্গ জুড়ে কুয়াশার চাদর ছিল, তবু সেই কুয়াশার চাদরের জন্য কিন্তু দৃশ্যমান্যতা অনেকটা নেমে গিয়েছে এবং ঠান্ডাটাও বেশ স্ট্যাগনেন্ট হয়েছে বলা যেতে পারে। 200 মিটারের কাছাকাছি চলে এসেছিল কুয়াশা, এবং যার ফলে কিন্তু বহু ট্রেন ইতিমধ্যেই দেরিতে চলছে। যা সর্বশেষ পাওয়া যে খবর, হাওড়া এবং শিয়ালদা ডিভিশনের প্রচুর ট্রেন কিন্তু বেশ 9 ঘন্টা 10 ঘন্টার কাছাকাছি কিন্তু ডিলে হয়ে যাচ্ছে। অধিকাংশ ট্রেন আবার 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত লেটে চলছে। একই সঙ্গে বিমান পরিষেবাতেও কিন্তু একটা ব্যাঘাত দেখা দিয়েছে এবং দিল্লি থেকে যে সকল ট্রেন পশ্চিমবঙ্গে আসছে বা উত্তর ভারতের দিকে যাবে, সেই সব যে রাস্তা রয়েছে, সেই সব রাস্তা অর্থাৎ উত্তরপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, উত্তরবঙ্গ থাকছে, এই সমস্ত জায়গাতে কুয়াশা এতটাই বেশি জাঁকিয়ে বসেছে যে দৃশ্যমান্যতা একেবারে নেই বললেই চলে এবং যার ফলে কিন্তু যাত্রী পরিষেবাতেও একটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবার আপনাদেরকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরটা একটু দিয়ে দিই। দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে আপনার পূর্ব মেদিনীপুরের বেশ কিছুটা অংশ, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আর নদিয়া, এই যে জেলাগুলো আপনাদেরকে বললাম, এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিচ্ছে আগামী বৃহস্পতিবার থেকে। আর এই বৃহস্পতিবার থেকে বৃষ্টি চলবে আগামী 2-3 দিন পর্যন্ত, এমনটা বলা যায় যদি বৃষ্টি নামে, কারণ মেঘলা আকাশ দেখা গিয়েছে সকাল থেকেই আমরা জানি। আর মেঘলা আকাশের সঙ্গে সঙ্গে কুয়াশাটাও বেশ ভালো মতন ছিল, দৃশ্যমানতা কলকাতাতেও বেশ কম ছিল। গতকালে যেরকম ধরনের তাপমাত্রা আমরা দেখতে পেয়েছি, সেই তাপমাত্রা কিন্তু অনেকটাই আজকে বেশ একটা গরম গরম ভাব লাগছে, সেই ঠান্ডাটা কিন্তু আর নেই, ফলে সেই ঠান্ডাটা একটা বাধা তৈরি হয়েছে, এটা দেখা গিয়েছে। আর যার ফলে কলকাতা এবং হাওড়া হুগলি অঞ্চলে কিন্তু সেই আপনাদের বললাম যে বৃহস্পতিবার থেকে শুক্রবার এরকম সময়টা নাগাদ কিন্তু একটা বৃষ্টি তৈরি হতে পারে। যদিও তারপরে আবার ঠান্ডা পড়বে নাকি নাকি তারপরে গরম চলে আসবে রীতিমতো, সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার করা যাচ্ছে না। তবে আগামীকাল বুধবার, আর এই বুধ থেকে বৃহস্পতির মধ্যে যেটুকু একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তারপরে কিন্তু আবার মেঘলা ওয়েদার এবং তার সঙ্গে বৃষ্টির জন্য কিছুটা তাপমাত্রা উপর দিকে উঠতে পারে। এই গেল আজকের Weather Update আপনাদের জন্য রয়েছে সারাদিন আর অন্যান্য অনেক খবর। আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়।